পিছিয়ে নেই শান্তনু সেন। সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পর শান্তনু সেন তিনিও এক্সপোজ করেছেন, ঈশ্বর বিচার করলেন, প্রমাণ হলো আমি ভুল বলিনি, সঠিক জায়গায় দুর্নীতি তথ্যগুলো তো আগেই জানিয়েছিলাম। গত কয়েকদিন ধরে দেখা গিয়েছে এই rgkar কাণ্ড প্রকাশ্যে আসার পর ডক্টর শান্তনু সেন তিনিও একাধিকবার মুখ খুলেছেন, কিন্তু তারপরও তার ওপর শাস্তির খাড়া নেমে এসেছে। কিন্তু এরপর সন্দীপ ঘোষের গ্রেপ্তারের পর একের পর এক টুইট পোস্ট করছেন সুখেন্দু শেখর রায়রা, শান্তনু সেনরা। মূলত শান্তনু সেনের পোস্ট দেখাচ্ছি, তিনি রীতিমতো বলেছেন ঈশ্বর বিচার করলেন এবং প্রমাণ হলো আমি ভুল বলিনি। তার দাবি তিনি একাধিকবার দুর্নীতিগুলি সম্বন্ধে বহুবার সরব হয়েছে, কেউ কান দেয়নি এবং অবশেষে এই দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ গ্রেপ্তার এবং সন্দীপের গ্রেপ্তারের পর একের পর এক এক্স হ্যান্ডেলে পোস্ট শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়দের। অন্যদিকে দলীয় কর্মীদেরও রীতিমতো বার্তাও দিয়েছেন এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পরও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। পরপর দেখালাম। সন্দীপ তার গ্রেপ্তারের মন্তব্য মূলত শান্তনু সেন তিনি যে এক্স হ্যান্ডেলে পোস্ট সেটাও দেখালাম। ঈশ্বর বিচার করলেন, তিনি বলেছেন সঠিক জায়গা দুর্নীতি তথ্যগুলো অনেক আগেই জানিয়েছিলাম। সন্দীপ ঘোষের গ্রেপ্তারের পর এভাবে মন্তব্য করেছেন শান্তনু সেন।
প্রমাণ হলো যখন মানুষ বিচার দেয় না তখন স্বয়ং ঈশ্বর এসে বিচার করেন। 2023 সালের 27শে ফেব্রুয়ারি rgkar মেডিকেল কলেজের আরকেএস এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়ে কাজ করতে গিয়ে এই সমস্ত দুর্নীতিগুলো আমি ধরেছিলাম, আটকেছিলাম, প্রতিবাদ করেছিলাম প্রশাসনের সংশ্লিষ্ট জায়গায় এবং স্বাস্থ্য দপ্তরের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্টকে নিজের তথ্য প্রমাণ সমেত জমা দিয়েছিলাম। হয়তো কোনো কারণে তখন আমার তথ্যগুলোকে তারা গুরুত্ব দেয়নি বা পদক্ষেপ নিতে পারেনি বা নেয়নি। যদি সেই সময় সঠিক পদক্ষেপ নিত তাহলে আজকে এই দিন দেখতে হতো না।